আমরা এই মুহূর্তে সমুদ্রের ধারে চলে এসেছি। সমুদ্রের ধারে মানুষ, হাজার হাজার মানুষ স্নান করছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে মানুষের স্নান করার ঢল। যত দূর যায় দেখা যাচ্ছে শুধু মানুষ আর মানুষ।
হ্যাঁ, ওপাশ দেওয়া হয়ে গেছে, এই পাশটা দিলে হয়ে যাবে। হ্যাঁ, এই মাঝে।
নাইট ক্যাম্পিংয়ের জন্য সব টাওয়ার। গঙ্গাসাগরের একদম সাগর তট থেকে আপনাদের দেখাচ্ছি সরাসরি। এগুলো সব ওয়াচ টাওয়ার। লক্ষ লক্ষ মানুষের সমারোহে এই পবিত্র তটভূমি। বিভিন্ন মানুষের আনাগোনায় বিভিন্ন ভারতবর্ষের নানা প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এই পবিত্র ভূমিতে পদার্পণ করেছে। মানুষ স্নান করছে। দূরে এনডিআরএফ এর টহলদারি স্পিড বোট, যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য আছে। হ্যাঁ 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 হ্যাঁ, চলুন, কোনো অসুবিধা নেই। প্রচুর ভিখিরি লাইন দিয়ে বসে আছে এদিক ওদিক দুদিক। স্নান করে মন্দিরে যাবার এইটাই মেন গেট।
সমুদ্রে স্নান করে মন্দিরে যাবার মেন রাস্তা ধরে আমরা চলেছি। রাস্তার দুপাশে শয়ে শয়ে দোকান, ডান দিক বাঁদিক প্রচুর ভ্যারাইটি দোকান বসেছে। বাচ্চার হাত ধরে মা বাবা চলেছে।
जब तो कह रहा ना सामान रिक्शा करो, छोरी भी नहीं है, छोरी ना चली गई हमें संग घर का ही उधर देख लीजिए। लापरवाही ज्यादा बरत रहे हो ना, मोबाइल वगैरह कोई काम होने ना।
এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি PHED mobile charging centre সাগরে। খুব সুন্দর ব্যবস্থা, কারণ আজকের দিনে মানুষ মোবাইল ব্যবহার করে, মোবাইলে চার্জ শেষ হয়ে গেলে কেমন কী হয় মানুষ সব জানে, যার জন্য সাগর মেলার থেকে এটা হচ্ছে গিয়ে এই ব্যবস্থাটা করেছে।
64।
আমরা সেই স্টলের সামনেই আছি। এখানে কি কাজ হচ্ছে বাবু?
মোবাইল চার্জ, ফ্রিতে।
ফ্রিতে মোবাইলের চার্জ দিচ্ছি তো, ঠিক আছে।
হ্যাঁ,
গঙ্গাসাগরের তীর্থযাত্রীদের যাদের ইয়ে আছে, হ্যাঁ।
তীর্থযাত্রীদের জন্য, এই জন্য মোবাইল চার্জ হচ্ছে।
আর তোমার নাম?
আমার নাম বিশ্বজিৎ পয়রা।
প্রাঙ্গণে অস্থায়ী যে ফায়ার ক্যাম্প হয়েছে, আমরা সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে প্রচুর বুলেট, তার সাথে বড় গাড়িও আছে।